এ পর্যায়ে আজকের অনুষ্ঠানের সমাপনী বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি রক্তের বাঁধন ঘাটালের আহ্বায়ক কমিটির সম্মানিত আহ্বায়ক, আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব এস এম আব্দুল লতিফ ভাইকে।
রক্তের বাঁধন ঘাটাইলের কর্তৃক আয়োজিত আজকের দ্বিবার্ষিক সম্মেলনের একদম শেষ মুহূর্তে আমরা পৌঁছে গেছি। আজকের অতিথিবৃন্দ এবং স্নেহের রক্তযোদ্ধারা দীর্ঘ সময় আমাদের এই প্রোগ্রাম আপনারা উপভোগ করলেন। আমরা অনেক ভালো ভালো কথা শুনলাম এবং ভালো কাজে সমর্থনের অভাব হয় না, এটা বুঝলাম। শামীম ভাই বারবার বলেছে যে যে কোনো ধরনের সহযোগিতা, যে কোনো ধরনের সহযোগিতা, এই কথাগুলো কিন্তু হাটে বাজারে মানুষ বলে না, বলে কি বলে না। এগুলো বলার মতো পরিবেশ লাগে এবং শোনার মতো মানুষ যেখানে থাকে সেখানে এই শব্দগুলো উচ্চারিত হয়। দুই হাজার বিশ সালে রক্তের বাঁধন প্রতিষ্ঠিত হয়েছে। রক্তের বাঁধনের প্রতিষ্ঠার যে উদ্দেশ্য, আদর্শ, সেগুলো ধারাবাহিকভাবে অনুসরণ করে আজকে পঞ্চম বছরে আমরা পদার্পণ করছি। ইতিমধ্যেই সাইফুল্লাহ স্যার তার পরিসংখ্যান সূত্রে বলেছে যে প্রতিদিন এভারেজে আমরা প্রায় দুই ব্যাগ প্লাস রক্ত মুমূর্ষু রোগী পাশে বা রক্তের অভাবী লোকদের পাশে গিয়ে দাঁড়িয়েছি এবং রক্ত প্রদান করেছি। এই যে আমাদের সফলতা, ঘাটালে কিন্তু শত শত সংগঠন আছে। আমরা যেরকম বুক খুলে বলতে পারি যে আমরা দেই, আমরা নেই না, এই কথাটা ঘাটালে অন্য কোনো সংগঠনের পক্ষে, নেতাদের পক্ষে বলার কোনো সুযোগ নাই। কারণ ম্যাক্সিমাম সংগঠন শুধু নেয়, তাদের দেওয়ার অভ্যাস নেই। আর আমরা যে দেই একদম নিঃস্বার্থ। আমরা ঝড় দেখি না, জলোচ্ছ্বাস দেখি না, করোনা দেখি না, কোনো কিছু আমরা মানি না। আমাদের কানে শব্দ আসলেই যে অমুক জায়গায় অমুকের রক্তের প্রয়োজন, রক্ত না দিতে পারলে তার মৃত্যুর সম্ভাবনা, এটা শোনার পরে আমাদের ভিতরে যে আবেগ তৈরি হয়, আমরা কিন্তু ঘরে বসে থাকতে পারি না। এরকম সব দিকে হয়ে কোনো সংগঠনের কোনো কর্মকর্তা বা কোনো সদস্যরা ঘাটালে আর কোনো সার্ভিস দেয় বলে আমার জানা নেই। বরং যারা সার্ভিস দেওয়ার জন্য সরকারের তহবিল থেকে মাসে মাস বেতন নেয়, তাদেরও সার্ভিস দিতে অনেকটা অনীহা আছে। তারা আসবে কি আসবে না ভাবে, তার সমস্যা হবে কি হবে না এটা তারা ভাবে। কিন্তু আমরা বেতনবিহীন অবস্থায় কোন রকম সুযোগ সুবিধা ছাড়া আমরা কিন্তু এই জিনিসটা ভাবি না।
কারণ আমরা একটু ব্যতিক্রম, আমাদের মধ্যে মানবিক বোধ বেশি। আমাদের মতো লোকদের কারণেই সমাজে মানবিকতা প্রতিষ্ঠিত হয়, আর মানবিকতা প্রতিষ্ঠিত না হলে একটা সমাজ কখনোই সুস্থ ও সুন্দরভাবে পরিচালিত হতে পারে না। তার মানে রক্ত রক্তের বাঁধন শুধু মুমূর্ষু রোগীর পাশে অথবা রক্তের প্রয়োজনে মানুষের পাশে গিয়ে শুধু রক্ত নিয়ে দাঁড়ায় না, তারা সমাজকে পরিচ্ছন্ন দৃষ্টিভঙ্গি ফিরিয়ে আনার জন্য কাজ করে যাচ্ছে। এটা আমাদের গর্ব। আমরা গর্ববোধ করছি এতগুলো মানবী মানুষের সাথে আমি ব্যক্তিগতভাবে এবং আমরা সকলে মিলে ঘাটাইলে মানব মানুষের কল্যাণে কাজ করে যেতে পারছি, এটা আমাদের নিঃসন্দেহে গর্ব। আমাদের কাছে কোনো রাজনৈতিক পরিচয় নাই, আমাদের কাছে কোনো ধর্মের পরিচয় নাই, আমাদের কাছে কোনো অর্থনৈতিক মূল্যবোধের পরিচয় নাই, আমাদের কাছে ওই ভালো মানুষ, পাগল মানুষ এই ধরনের কোনো বিবেচনা শক্তি নাই। আমরা সকলকেই মানুষ হিসাবে চিনি এবং একটা মানুষ যখন এই মুমূর্ষু অবস্থার অবতীর্ণ হয়, আমরা তখন তার পাশে গিয়ে দাঁড়াই। যখন দাঁড়াই তখন অন্য কোনো বিবেচনা আমাদের মধ্যে কাজ করে না। অত্যন্ত দুঃখের বিষয়, দুঃখের সহিত বলতে চাই, আমাদের রক্তযোদ্ধারা ইতিমধ্যে এই একটি অভিযোগ দারুণ ভাবে আমাদের কাছে প্রশ্ন রেখে গিয়েছে। বর্তমান এই সভ্যতায় রাজনীতি পরিবারকে বিচ্ছিন্ন করে দিচ্ছে, রাজনীতি সমাজকে বিচ্ছিন্ন করে দিচ্ছে, রাজনীতি সংগঠনকে বিচ্ছিন্ন করে দিচ্ছে। কোথাও কোনো স্বাভাবিক কাজকর্ম করার সুযোগ নেই। কাজ করতে গেলেই সে আওয়ামী লীগ করে, সে বিএনপি করে, নাকি সে জামাত করে, নাকি এনসিপি করে, ইত্যাদি ইত্যাদি। মানবিক কাজে রাজনৈতিক পরিচয়ের কোনো দরকার আছে কি? আমি মনে করি রাজনৈতিক পরিচয়ের কোনো প্রয়োজন নেই। সকল মানুষই মানবিক কল্যাণে নিজেকে নিবেদিত করতে পারে না, ইতিহাস নাই। কারণ তাই যদি হতো তাহলে সমাজের এই দুর্ভিক্ষ, এই অসামাজিক আচরণ, অনৈতিকতা এগুলা কিছুই থাকতো না। আমি এই সকল সমালোচকদের উদ্দেশ্যে বলতে চাই, যারা রক্তের বাঁধনের সেবা থেকে সাধারণ মানুষকে বঞ্চিত করার জন্য রক্তের বাঁধন সম্পর্কে রাজনৈতিক বিভিন্ন সূত্র ধরে রক্তের বাঁধনের কর্মীদেরকে বিভিন্ন রাজনৈতিক পরিচয়ে পরিচয় পরিচিত করতে চাচ্ছেন এবং সংগঠনের ক্ষতি করতে যাচ্ছেন, প্লিজ আপনাদের অনুরোধ করে বলি, ভালো কাজ মানুষ করতেই চায় না। আমাদের এই প্রজন্ম যারা ভালো কাজ করার জন্য এগিয়ে এসেছে, মানুষের কল্যাণে নিজেদেরকে নিবেদিত করতে এসেছে, এদেরকে কোনো রাজনৈতিক দোষে দূষিত করে এই মানব সমাজ থেকে দূরে সরানোর কোনো চেষ্টা করবেন না।
আপনাদের সমালোচনা করার অনেক জায়গা আছে, রাজনৈতিক ভাষা প্রয়োগ করার মতো অনেক জায়গা আছে, অনেক স্বার্থসিদ্ধ জায়গা আছে যেখানে সমালোচনা করে আমরা স্বার্থ উদ্ধার করতে পারবেন, কিন্তু রক্তের বাঁধন নিয়ে সমালোচনা করে আপনাদের ব্যক্তিগত কোনো স্বার্থ উদ্ধার হবে না। যতই সমালোচনা করুন, আমরা আপনাদের রাজনৈতিক সাহায্যে কখনোই আমরা এগিয়ে যাব না। রাজনৈতিক মিছিলে আমরা রক্তের বাঁধনের পরিচয় নিয়ে কখনো আমরা অংশগ্রহণ করব না। আমরা অংশগ্রহণ করব মানবিক কল্যাণে, মানুষের জন্য। একের হাতে একের কাঁধে অন্যের হাত, রক্তের বাঁধন টিকে থাক, এই স্লোগানটা আপনারা বিশ্লেষণ করুন এবং আমাদের বিগত পাঁচ বছরের কার্যক্রম বিশ্লেষণ করুন, তারপর সমালোচনা করুন, বুঝবো যে আপনারা সঠিক না বেঠিক। আমি আর কথা বাড়াতে চাই না। আজকে দ্বিবার্ষিক সম্মেলনে যারা শুরু থেকে শেষ পর্যন্ত অংশগ্রহণ করে আমাদের দ্বিবার্ষিক সম্মেলনকে সাফল্যমণ্ডিত করেছেন, তাদের প্রত্যেককেই রক্তের বাঁধনের পক্ষ থেকে, আমাদের আহ্বায়ক কমিটির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি। গত পাঁচ বছরে রক্তের বাঁধন টিকে রাখার লক্ষ্যে যারা বিভিন্ন দিক দিয়ে আমাদের সাহায্য করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের আজকের এই অনুষ্ঠানে অতিথি হিসেবে যিনারা এসে আমাদের অনুষ্ঠানের আঙ্গিক পরিবর্তন করে দিয়েছেন, অনুষ্ঠানের মান বর্ধিত করে দিয়েছেন, এই সংগঠনের পক্ষ থেকে তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা আশা করছি রক্তের বাঁধন যুগ যুগ টিকে থাকবে এবং রক্তের বাঁধনের সদস্যদের সহযোগিতায় ঘাটালের কোনো মানুষ তথা আমাদের যাওয়ার ক্ষমতা আছে এই এরিয়ার ভিতরে, এমন এরিয়ার ভিতরে কোনো মানুষ রক্তের অভাবে বা রক্তের প্রয়োজনে জীবন শেষ করবেন না, সেদিকে আমাদের খেয়াল থাকবে এবং আমরা নিবেদিত কাজ করব। এই প্রতিশ্রুতি দিয়ে সকলকেই আবারও কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানিয়ে আমি আজকের এই দ্বিবার্ষিক সম্মেলনের সমাপ্তি ঘোষণা করছি। আশা করছি আগামী দিনে সকলেই আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। রক্তের বাঁধন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।